পুরোনো চাটু কীভাবে পরিষ্কার করবো দেখে নিন। প্রথমে একটু নুন ছড়িয়ে দেবেন, নুনের ওপর একটু ভিনিগার বা লেবুর রস দেবেন। আমি ভিনিগার দিচ্ছি, আপনারা লেবুর রসও দিতে পারেন। তারপর একটু নাড়িয়ে নেবেন ভালো করে গোটা চাটুতে। তারপর একটু বেকিং সোডা দেবেন বা বেকিং পাউডার। তারপর একটু ভিম জেল বা যে কোনো লিকুইড ডিটারজেন্ট দেবেন। দিয়ে ভালো করে চাটুটা ঘষবেন, ভালো করে মাজবেন, চেপে চেপে একটু রগড়াবেন। দেখুন এই তারের জালি দিয়ে একটু চেপে চেপে ভালো করে রগড়াচ্ছি, তারপর ধুয়ে নেবেন। দেখুন কতটা পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারাই। এরপর আর একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে আমি আরেকবার মেজে নেব। তারপরে এবার মাজবো একটু টালি ভাঙা বা ইট ভাঙা দিয়ে। আমি একটা ইট ভাঙা নিয়েছি সিমেন্টের, দেখুন একটু ঘষে নিয়েছি কালির জায়গাগুলো, এখানে খুব মোটা করে কালি পড়েছে, তোলা যাচ্ছে না বলে ঘষে এবার তারে জালি দিয়ে আরেকবার মেজে ধুয়ে নিয়েছি। এবার দেখুন কতটা তফাৎ, আপনারাই দেখতে পাচ্ছেন কতটা তফাৎ। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আজকের প্রথম ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ, টাটা।